অল্পের জন্য রক্ষা পেল যাত্রীবাহী ট্রেন। ফের রেল দুর্ঘটনার কবলে অল্পের জন্য রক্ষা পেল যাত্রীবাহী ট্রেন। এনজিপি থেকে রাঙাপানির দিকে যাওয়ার পথে তেলের ট্যাঙ্কার বোঝাই মালগাড়ি দুর্ঘটনার কবলে। লাইনচ্যুত তেল বোঝাই কন্টেনার মালগাড়ি। সূত্রে জানা যায়, সেই সময় পাশ থেকে যাচ্ছিল যাত্রীবাহী ট্রেন। অল্পের জন্য রক্ষা পেল যাত্রীবাহী ট্রেন। এনজেপি স্টেশনের কাছেই রাঙাপানিতে তেল বোঝাই মালগাড়ি লাইনচ্যুত।
কিলোমিটারও যায় না। কিলোমিটারও যায় না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
चलिए, चलिए, चलिए। भाई, देखिए, वो ऐसा कोई पब्लिक इशू तो है ये नहीं है।
कैसे हुआ है सर ये? थोड़ा कैसे हुआ, थोड़ा बोलिए।
हम लोग भी कंफर्म नहीं है, हम लोग टेक्निकल वाला तो है नहीं कि बता पाएंगे।
तो ये जो दो चक्का गिर गया?
यही तो बात है, हम लोग टेक्निकल से दिक्कत नहीं है।
और रेल गेट बना है अभी तक?
इसके बारे में कुछ नहीं बोला था।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday.
ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।